হ্যালো গাইস, তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, রবিবার, এখন বাজে হচ্ছে 7:25। তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করছি। তো ব্লগটা হচ্ছে, আমার মা খুব এগরোল খেতে ভালোবাসে। তো এগরোল আমার মা জানে না করছি, আমি তো চলে যাবো দিদি বাড়িতে ঘুরতে। তো মা তো তেমন ঘর থেকে বেরায় না, কার সাথেই বেরোবে, তাই ভাবলাম আমার মায়ের পছন্দের এগরোল মাকে না জানিয়ে সারপ্রাইজ দিই। তো এগরোলের জন্য দেখো সব উপকরণ নিয়ে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো। আমি ভালো করে ময়দাটা মেখে নিয়েছি আর আস্তে আস্তে কথা বলছি যাতে মা না শুনতে পারে। এখানে উপকরণ লাগবে হচ্ছে শসা, সস। এখানে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি কারণ আমরা তিনজনে খাবো। আর এখানে আমি পেঁয়াজ লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচাবো, লঙ্কা কুচাবো, আর এর চেয়ে বেশি কিছু নেই। তো দেখি যদি গাজর থাকে ফ্রিজে, গাজর দেবো কুচিয়ে। আর চলো দেখতে থাকো, আমি আটাটা মেখে নিয়েছি, আটা না সরি মেখে নিয়েছি, আর ময়দাটা বেলে নিই, চলো দেখতে থাকো। দেখো উপকরণ যা যা লাগবে আমি সব কেটে নিয়েছি, পেঁয়াজ, শসা, লঙ্কা, এদিকে টমেটো। আর দেখো পেঁয়াজের ঝাঁঝে পুরো আমার চোখ থেকে জল বেরোচ্ছে, আর কত রস বেরিয়ে গেছে, রসে রস টমেটো। আমার রুটি বানানো হয়ে গেছে, দেখো এবার এগরোল 3টে বানিয়ে নেব। তো চলো দেখতে থাকো এগরোল বানানোটা। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দেখো এবার ডিমটা ছেড়ে দেবো। কড়াইয়ের তেলটা চাটুতে, সরি চাটুর তেলটা গরম হলে আর একটু বেশি তেল দিয়েছি, কারণ আমরা একটু অয়েলি অয়েলি এগরোল খাই। একদম রুটা রুটা না এগরোল একদম পছন্দ, একটু অয়েলি অয়েলি হবে, খেতেও ভালো লাগে। দেখো ডিমটা আমি ছেড়ে দিয়েছি, এবার দেখো আমি রোলটা রুটিটাও ছেড়ে দিলাম। তোমরা কে কিরমভাবে বানাও আমি তো জানি না, আমি এরকমভাবেই এগরোল বানাই, বাড়িতে বানাচ্ছি, আর কত ভালো হবে। আর এই ফার্স্ট টাইম আমি এগরোল বাড়িতে বানাচ্ছি, তাও আবার মায়ের জন্য। মা খেতে খুব ভালোবাসে, আমি তো বানাই না, দিদি বাড়িতে বানিয়েছিলাম, তো আজকে ভাবলাম চলো বানানোই যাক। তো রোলটা কেমন হবে জানি না, মা খেয়ে বলবে কেমন হবে। আমার রোল বানানোটা হচ্ছে নাকি তোমরা একটু বলবে কিন্তু। তো রোলটা আমার বানানো হয়ে গেছে। এবার দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখানে শসা দিয়ে দিয়েছি, পরে ভয়েস ওভার দিয়ে দেবো।
রোল আমার তৈরি, দেখো বন্ধুরা, রোল আমার তৈরি। এবার মাকে দেব, মা রোলটা পেয়ে কতটা খুশি হয় তোমরা দেখো। তোমার জন্য একটা সারপ্রাইজ, দেখো, নাও এটা দেখো, রোল দেখো।
কি এটা? বাবা,
তুমি ভালো খাও না, তোমার জন্য বানালাম। খেয়ে বলো কেমন হয়েছে আগে। উল্টো করে ধরছো তো, খাও, খেয়ে রিভিউ দাও কেমন।
হেবি সুন্দর।
ভালো?
বাবা, কি করে করলি?
ভালো হয়েছে? সত্যি ভালো হয়েছে?
হ্যাঁ, সত্যি।
খাও। তো চলো বন্ধুরা, তাই সত্যি দিদি বাড়ি থেকে করেছিলাম ফার্স্ট, ওখান থেকেই জানি।
পুরো দোকানের মতো। হুম। ও, হেবি সুন্দর হয়েছে, করিস না কেন?
খাও। আর দেখো বন্ধুরা, রোলের কাগজটা খুলে গেছে, আমি না ঠিক মোড়াতে পারি না কাগজটা। খুলেই খাও মা, খুলেই খাও। তো মায়েরকে কিছু করে দিতে পারলে তো ভালোই আনন্দ হয়, মা খেয়ে ভালো বললে আরো মনটা খুশি হয়ে যায়। খাও, আর একটা বানাই, হ্যাঁ ভাইকে বানিয়ে দেবো।
হেবি সুন্দর হয়েছে।
চলো,
হুম।
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। টাটা।